Hello and welcome to a new video. ROPA 2019 সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হয়েছে। অনেকের মনে প্রশ্ন ছিল, পে ম্যাট্রিক্সের সর্বোচ্চ স্তরে পৌঁছালে ভবিষ্যতে Increment কীভাবে হবে? A to Z information থাকবে এই ভিডিওতে, উদাহরণ সহকারে এবং অফিসিয়াল নোটিশের বাংলায় ব্যাখ্যা থাকবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখবেন পরবর্তী ক্ষেত্রে পেজটিকে ফলো করে রাখবেন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Governor of West Bengal Directorate of School Education. তো গুরুত্বপূর্ণ একটা নোটিশ জারি হয়েছে এবং এই নোটিশে কি লেখা আছে এবার আমরা বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন to chairperson DPSC all district, KPSC, SPSC, district inspector of school, secondary education, primary education, all district, অর্থাৎ প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা, তার সাথে মাধ্যমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা সবার ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু প্রযোজ্য। এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে, যেটা প্রথমে আমরা এটা দেখাই, তারপর মূল যে অংশ সেটাতে যাব। দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হতে চলেছে সেটা IOSMS পোর্টালে সেটা কিন্তু আপডেট করার কথা একটা লেখা আছে, অর্থাৎ ডিডিও লগ ইনে সেক্ষেত্রে, এবং individual employees who have already reached the last cell of the pay matrix and therefore the pay is required to be updated with stagnation increment with clear reference of the date of effect of such increment along with the date from which admissible. তো এখানে কিন্তু এটা লেখা আছে, অর্থাৎ এক্ষেত্রে IOSMS পোর্টালের নির্দিষ্ট জায়গাতে সেখানে কিন্তু ব্যাপারটা আপডেট করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ সেখানে যে ডিডিওতে যে নির্দেশ দেওয়া হচ্ছে যে IOSMS পোর্টালে লগ ইন করলে এখন স্ট্যাগনেশন অফ পে সংক্রান্ত নতুন ইন্টারফেস দেখা যাবে। সেই ইন্টারফেসের মাধ্যমে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পে ম্যাট্রিক্সের লাস্ট সেলে পৌঁছে গেছেন তাদের স্ট্যাগনেশন ইনক্রিমেন্টের তারিখ সহ সম্পূর্ণ তথ্য আপডেট করে দিতে হবে, এটা হচ্ছে এখানে বলা আছে। তো এবার মূল জায়গাতে যাই, যে চেঞ্জগুলো হতে চলেছে এবং তার সাথে আমরা যে পুরো এক্সেল শিট বা যেটা চার্ট সেটাও দেখাবো, রোপা 2019-এর বিভিন্ন যে লেভেলের বা সেক্ষেত্রে যে লাস্ট যে আছে 33 নম্বর সেল সেটাও দেখাবো, এবং তারপরে যে স্ট্যাগনেশনের ব্যাপারগুলো আছে সেগুলো আমরা দেখাবো, সেটা ভিডিও লাস্টে দেখাবো। তো তার আগে আমরা জেনে নিই যে যে নোটিফিকেশানটা জারি হয়েছে সেটা কোন আগের যে একটা নোটিফিকেশন তার ভিত্তিতে, অর্থাৎ মেমোরেন্ডাম বলতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন 23/12/2024 এবং এটার উপর ভিত্তি করে। তো এখানে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল, কারণ এটা একটা ভাইটাল ব্যাপার, ইম্পর্টেন্ট ব্যাপার যে পে ম্যাট্রিক্সের সর্বোচ্চ স্তরে পৌঁছালে ভবিষ্যতে Increment কীভাবে হবে।
এবং এক্ষেত্রে এই যে নোটিফিকেশান 23/12/2024, এটা কিন্তু সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে এটা কিন্তু পাবলিশ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এবং যে মেমোরেন্ডাম এটাও কিন্তু বাংলাতে আমরা এবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে ব্যাপারগুলো লেখা আছে এবং লাইন বাই লাইন আর বলবো না, একদম সহজ সরলভাবে বাংলাতে বলবো যে কী আছে এখানে, বিষয়বস্তু কী, তাহলে সবাই বুঝতে পারেন ব্যাপারটা। সেটার কি বলা ছিল, যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা পে ম্যাট্রিক্সে তার অ্যাপ্লিকেবল লেভেলে একবারে লাস্ট সেল বা ম্যাক্সিমাম পেতে পৌঁছে যান, তাহলে তিনি সেই বেসিক পেয়ের সর্বোচ্চ 6টি ইনক্রিমেন্ট পাবেন। তবে শর্ত একটাই, কোনোভাবেই তার বেসিক পে 2,01,000-এর বেশি হবে না। লেখা যেতে পাচ্ছেন 2,01,000। In no case shall exceed 2,01,000, পরিষ্কার উল্লেখ করা আছে। অর্থাৎ ইনক্রিমেন্ট হবে 3% হারে, আপনারা জানেন, এবং 3% হিসাবে 50 টাকা বা তার বেশি যদি হয় তাহলে পরের বার 100 ধরা হবে, আর যদি 50-এর কম হয় তাহলে 100 ধরা হবে, মানে আগের 100 ধরা হবে অ্যাকচুয়ালি। তো এক্সাম্পল দিয়ে এবার বোঝাই। ধরা যাক রোপা 2019-এ পে ম্যাট্রিক্স লেভেলে 18-তে থাকা কোনো শিক্ষক লাস্ট সেল অর্থাৎ 33 নম্বরে পৌঁছে গেছেন। তো আমরা সেলটা একটু ওপেন করি তাহলে বুঝতে পারবেন। ধরুন এখানে 33 নম্বর যে সেল আছে, সেলটা দেখতে পাচ্ছেন এখানে রোপা 2019 pay matrix with stagnation increment দেখতে পাচ্ছেন, লাস্ট সেল 33 এবং তারপর স্ট্যাগনেশন 1 2 3 4 5 করে চলে যাচ্ছে পুরো। এবং কেউ যদি ধরুন 33-এ পৌঁছে যায় এবং সাপোজ ধরুন তার বেসিক পে দাঁড়ালো 1,76,200 সাপোজ। এখন দেখা গেল তার মানে আরও কয়েক বছর সার্ভিস বাকি আছে, মানে রিটায়ারমেন্টের এখনো অনেক বছর বাকি আছে। এই অবস্থায় তিনি ওই বেতনের সর্বোচ্চ 6টি ইনক্রিমেন্ট পাবেন পে ম্যাট্রিক্সের নিয়ম মেনে। তবে এখানে সেই একই নিয়ম, বেসিক পেয়ের 2,01,000 টাকার বেশি হবে না, অর্থাৎ এক্ষেত্রে সেটা ম্যাক্সিমাম যে লিমিট বা ক্যাপ বলা চলে সেটা কিন্তু জারি হয়েছে। তো এই জারি হওয়া যে নোটিফিকেশান সেখানে বলা হয়েছে 23/12/2024-এর যে অর্ডার শুধুমাত্র সেকেন্ডারি স্কুল নয় বরং সমস্ত স্কুলে প্রাইমারি সেকেন্ডারি উভয় ক্ষেত্রে প্রযোজ্য। সমস্ত ডিডিওদের যে নির্দেশ দিয়েছে সেটা বললাম একটু আগেই। এবং তাহলে এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা আপনারা জানতে পারলেন। অর্থাৎ সংক্ষেপে বললে এইভাবে দাঁড়ায়, পে ম্যাট্রিক্সের সর্বোচ্চ স্তরে পৌঁছেও শিক্ষক শিক্ষিকারা আর্থিকভাবে বঞ্চিত হবেন না, তারা সর্বোচ্চ 6টি ইনক্রিমেন্ট পেতে পারেন, তবে বেসিক পে 2,01,000 বেশি হবে না। এবং এই নোটিফিকেশনের মাধ্যমে প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র এটা সেকেন্ডারি তা নয়, প্রাইমারি সেকেন্ডারি সমস্ত স্কুলের ক্ষেত্রে, সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত কমেন্ট।